তো আমি 1 নম্বরে দেই, প্রথমে 5টা দিই, এদের এটা যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ চলবে। এরপরে 1, 2, 3। তো আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কত চমৎকারভাবে এটা আপনার যে স্লাইসটা একটু রোবোটিকভাবে একদম করে দিছে। কিন্তু দেখেন আমি একটু আপনাকে দেখাই এটা কীরকম কাজ করছে, কতটা নিখুঁত হয়েছে। এটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখেন এটা একটু আমি ঢেলে দেখাবো। দেখেন এটার কাজটা দেখেন আপনারা একটু, কত কম সময়ে এত সুন্দর একটা কাজ করে দিয়েছে আপনার। এটা কিন্তু আপনার বাসাবাড়ি অথবা ছোট যদি রেস্টুরেন্ট থাকে, আপনার কিন্তু কাজটা কিন্তু খুবই কম সময়ে আপনারা এইরকম এই সবজিগুলো আপনারা স্লাইস করতে পারবেন। তো এটা গেল। এরপরে আমি একটু আলু দেখাবো। আমরা তো আলুটা সব রান্নার সাথেই খাই। অনেকে আলু যে ছোট ছোট চিকন, মানে চিকন করা যে, এটা কিন্তু অনেক মানে কঠিনই বলতে পারেন। তো এটা আপনি ইজিলি করতে পারবেন। দেখেন আমি এটা একটু সেটিং করি। এই যে এটা দুইটা সাইজ রয়েছে, আমি বড় সাইজেই দেখাই। এই যে আমি বড় সাইজটা দিলাম, একটু বড়। অনেকে ফ্রেঞ্চ ফ্রাই করেন, একটু মোটা টাইপের আলু কাটেন, তারা কিন্তু এটা নিতে পারেন। যারা ফ্রেঞ্চ ফ্রাই অনেকে ফাস্টফুডের বিজনেস করেন, তারা কিন্তু এটাও নিতে পারেন। তো এটা এই যে এইভাবে নেবেন, সেম নিলেন, নেওয়ার পরে এই যে আমি একটু দেই লাইনটা, ভিউয়ার্স এটা কিন্তু কাজ হয়ে গেছে। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করে দিয়েছে। দেখাই একটু আপনাদেরকে, এই দেখেন একদম খুবই চমৎকারভাবে আপনার খুবই অল্প সময় কিন্তু এই আলুটা আপনার ইয়ে করে দিয়েছে, চিকন করে দিয়েছে। তো এই কাজগুলো করলে কিন্তু আপনারা যদি ম্যানুয়ালি করেন এটা কিন্তু অনেকটা সময় লাগবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি এগুলো দেখালাম। তো এটার সাথে আরও অ্যাক্সেসরি আছে, আসলে সবগুলো দেখালে অনেক সময় লাগবে। এগুলো আমি জাস্ট কিভাবে লাগাবেন আমি একটু দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা মাংস কিমা করতে পারবেন, এটা দিয়ে মাংস কিমা করারও সিস্টেম রয়েছে। তো এটাই যে প্রথমে এটা লাগাই নেবেন, দেন এটা লাগাবেন, লাগানোর পরে এটা লাগাবেন, দেখেন লেগে গেছে। এটা কিন্তু আপনি মাংস কিমা করতে পারবেন, এটা এত পাওয়ার। তো মাংস কিমার গেল, এটাতে আপনারা মাংস কিমা করতে পারেন অথবা একদম ছোট ছোট মানে একদম পেস্ট করতে পারবেন এটা দিয়ে যে কোনো কিছু। দেন এটাতে যে ডো করতে পারবেন, অনেকে ডো করেন আটার, তো অনেকে এক্সট্রা খামির করার জন্য কিন্তু ইয়ে করা লাগে, ডো করা লাগে, স্ট্যান্ড মিক্সার অথবা হ্যান্ড বিটার নেওয়া লাগে। তো এটা নিলে আপনারা কিন্তু এই সুবিধাটাও পাচ্ছেন এটা নিলে। তো এটাও সেম, জাস্ট এইভাবে দিবেন, এটা বসাই দিবেন, জাস্ট এভাবে বসাই দিবেন, এটাও কিন্তু ভিউয়ার্স এই হলো এটার সেটিং। দেন এটাও আপনারা লাগাতে পারবেন। এটা লাগালে আপনারা কিন্তু এইভাবে জাস্ট লেগে দিবেন, এটা দিয়ে কিন্তু আপনার মালটার ইয়েটা নিতে পারবেন। এভাবে লাগাবেন, লাগায় এটা এইদিকে প্রেস করে দিবেন, এই যে এটা কিন্তু লেগে গেছে। আমি এখন চালাই দেখাই, দেখেন কীভাবে আপনারা মালটাটা এইভাবে ইয়ে করতে পারবেন, প্রেস দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পারলেন এটা কতটা পাওয়ারফুল, খুবই কিন্তু পাওয়ার। মুহূর্তের মধ্যে আপনার ফল থেকে জুসটা হয়ে যাবে। এগুলোও সেম। তো ভিউয়ার্স ভিডিওটা অনেক লং হয়ে গেল, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। এছাড়াও যদি আরও কোনো কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে অথবা ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন আমাদের থেকে। আর ভিউয়ার্স এটা কিন্তু দেখলেন আপনার খুবই কম সময়ে যে কোনো সবজি অথবা ধরেন মাংস থেকে কিমা করবেন, ফ্রুটস থেকে জুস করবেন, মশলা গুঁড়া করবেন, তো এভরিথিং, এমন কোনো কাজ নাই যে এটাতে করতে পারবেন না। প্রায় 100 ধরনের আইটেম আপনারা এটাতে করতে পারবেন। আমি তো 100 হয়তো কম বলছি, মানে অনেক কিছুই করতে পারবেন আর কি। আপনারা এটা নিলেই বুঝতে পারবেন এটা আপনাদের বাসা বাড়ির জন্য কতটা হেল্পফুল হবে। আর ভিউয়ার্স দেখেন মিয়াকো ব্র্যান্ড থেকে এটার সাথে দেখেন অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড পাবেন এক বছরের, এক বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন একদম অফিসিয়ালি যে এ। আর একটা ম্যানুয়াল বুক পাবেন, এটাতে আপনারা দেখে দেখে এটা আরও জানতে পারেন। আপনারা ইচ্ছা করলে এটা ম্যানুয়াল বুক দিয়ে কেউ আপনারা, আমি যেগুলো দেখাইছি, দেখানোর চেষ্টা করছি, এগুলো সবগুলো এখানে দেওয়া আছে। তারপরে আপনারা ম্যানুয়াল বুকটা এটার সাথে পাচ্ছেন। আর ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুইটা অপশনেই আমরা সেল করে থাকি। তো যারা খুচরা নেন তারাও পাইকারি রেটেই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। রেট নিয়ে কোনো ঝামেলা নেই, আপনারা অনেক ভালো একটা রেট পাবেন আমাদের থেকে একদম, আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9400 টাকা। মাত্র 9400 টাকায় এই প্রোডাক্টটা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে, গ্রাম পর্যায় থেকেও পর্যন্ত কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারি। আর অর্ডার প্রসেসটা হলো ভিউয়ার্স, আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের অ্যাড্রেস দিবেন আর মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা এই প্রোডাক্টটা, আমাদের এই যে অর্ডার প্রসেস, এটা কিন্তু আপনার মানে অ্যাডভান্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যায়। ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আশা করি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।